আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো। এগুলো কিন্তু সিকোয়েন্স কাজের ভিতরে থাকবে, ফুললি রেডি, জাস্ট নেবেন আর পরবেন। আচ্ছা, তো হচ্ছে শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি।
এই আমাদের নতুন ঈদ কালেকশন।
এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ করা পাচ্ছেন, প্লাস পুরো প্যানেলে কাজ, ঠিক আছে? এগুলো কিন্তু একদম কটনের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটা হবে স্যান্টন সিল্কের ভিতরে।
প্যান্টটা
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, একদম লুটপাট অফার। বডি 38 থেকে 44।
44। হ্যাঁ, আর একটা আছে
কালার আছে টোটাল দুইটা। এটা এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো ড্রেস কিন্তু সুন্দর।
আর এর সাইজ আছে 38 থেকে 46 সাইজ আছে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
সেম। এই হলো
এটা হচ্ছে এটার প্যান্টটা কটনের ভিতরে, সরি এটা স্যান্টন সিল্কের ভিতরে, প্রাইস সেম।
হ্যাঁ সেম, দাম মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
এই দুইটা কালার দেখাইলাম। নতুন একটা কালেকশন, ঈদ কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম নিউ একটা ডিজাইন। এটা কিন্তু হ্যান্ড পেইন্ট টাইপের হচ্ছে প্রিন্ট করা, খুবই সুন্দর, বাট এটা আলপনা করা পাচ্ছেন।
এটা
এটা হাতায় পিকু করা, পুরো প্যানেলে পিকু। প্যান্টটা দেখেন, এটা হচ্ছে স্কার্ট প্লাজো থাকবে। প্রাইস থাকবে কত করে আঙ্কেল?
মা থাকবে 800 টাকা।
অনলি 800 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন কটনের ভিতরে। এগুলো স্পেশাল ঈদ কালেকশন। কালার কয়টা আছে?
ঈদ কালেকশন, কালার দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার থাকবে টোটাল দুইটা। একদম হিট কিছু চাইলে ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, তাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, এই একটা কালার
এই হচ্ছে একটা কালার, প্রাইস সেম।
সেম। আর এই একটা
আর এই হচ্ছে ওড়নাটা, মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকায়।
800 টাকা। সবচেয়ে ভাইরাল ড্রেস এই।
ভিউয়ার্স, একদম ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে কটনের ভিতরে, নিচে মোটা করে প্যানেল করা আছে।
এই হলো অন্যটা,
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা নামাজি ওড়না। এগুলো কিন্তু গ্রাউন্ডের ভিতরে থাকবে।
আর এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে বাটার সিল্কের প্যান্ট। প্রাইস কত থাকবে?
প্রাইস মাত্র 800 টাকা। অন্য অন্য পেজে 850 টাকা, আমি 800 টাকা ব্যস্ত আছি, আমি লাভ কম করতেছি।
800 টাকা। আচ্ছা, কালার আছে তিনটা।
কালার তিনটা কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার। এগুলো কিন্তু হচ্ছে একদম বাসন্তী কালার, বডি 38 থেকে 44।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট,
হ্যাঁ, আর একটা কালার আছে এই, অনেক সুন্দর কালার, পার্পল কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে সেম, মাত্র 800 টাকা।
সেম, মাত্র 800 টাকা। হ্যাঁ, দাম বেশি অন্য চ্যানেলে, আমি একটু কমায় রাখছি।
ওকে,
দুইটা এই।
আচ্ছা, এখন একটা হচ্ছে হোয়াইটের ভিতরে গ্রাউন্ড দেখাবো, গাঁদা ফুলের নেক পোর্শনে আমরা এই কাজ করা, আর এটা সুন্দর একটা প্রিন্ট করা।
হ্যাঁ, এই হলো ওড়নাটা বাটার সিল্কের, আর ওড়নাটা হলো এই।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। প্রাইস কত আঙ্কেল এটার?
এটা প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, কালার আছে, এটা একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, মোটা করে কিন্তু প্রিন্ট করা থাকবে।
এটা আরেকটা ডিজাইন আছে এই। হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন। সবগুলো ড্রেস কিন্তু চমৎকার।
চমৎকার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই হলো প্যান্ট। হ্যাঁ, দাম এই আমাদের সবচেয়ে ভাইরাল ড্রেস।
700 টাকা। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা ব্ল্যাকের ভিতরে বুটিক্সের একটা ড্রেস, সিকোয়েন্স করা আছে। এটা কটনের ভিতরে পাচ্ছেন, হাতায় কাজ করা।
এই যে হাতায় কাজ করা আছে।
এগুলো কিন্তু 38 থেকে 44। আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, সরাসরি দোকান চলে আসবেন।
হ্যাঁ, এই হলো প্যান্ট, আর এই হলো ওড়না।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
একটা ওড়না দেখাই দেই।
প্রাইস কত এটার?
এটা প্রাইস এটা 800 টাকা।
এটাও 800 টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ, অনেক কালার তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার থাকবে টোটাল তিনটা।
একটা কালার, আর একটা ক্রিম কালার, অনেক সুন্দর কালার,
এটা একটা কালার, এটা হবে ক্রিম কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই হাতায় কাজ করা। হ্যাঁ, এই হলো প্যান্টটা, প্যান্টের নিচেও কাজ করা।
এটা প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আর একটা কালার আছে মেরুন কালার,
ওকে, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মেরুন কালার। প্রাইস থাকবে সেম।
সেম, এই হাতায় কাজ করা, এই হলো প্যান্টে কাজ করা, এই হলো ওড়নাটা।
হাতায় কাজ, এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
100% কটন, অনেকে কটন খোঁজে, এই কটন এগুলো পিস, টু পিস।
ওকে, আচ্ছা, এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো। এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে থাকবে।
হ্যাঁ, দুবাই সিল্কের ভিতরে টু পিস, একটা কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্কের ভিতরে। এগুলো 38 থেকে 42 পর্যন্ত, 44 পর্যন্ত বডি সাইজ।
44 পর্যন্ত পড়তে পারবো। এই হলো প্যান্ট, হ্যাঁ, দাম মাত্র 700 টাকা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর, 700 টাকা।
একটা কালার, একটা কালার।
এটা হিট একটা ডিজাইন কিন্তু। এগুলোর ভিতরে অনেকগুলো হিট প্রিন্ট আছে, ঠিক আছে, যেগুলো বর্তমানে অনেক বেশি চলতেছে।
হ্যাঁ, এই যে পিছনে কিন্তু কাজ করা, এই দেখছেন, এই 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 হলো প্যান্ট,
ওকে, এটা হচ্ছে এটার প্লাজোটা, সবগুলোর সাথে কিন্তু প্লাজো পাবেন, স্কার্ট প্লাজো, 700 টাকা।
প্লাজো, প্লাজো আছে, দাম 700 টাকা। একটা আছে,
এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
এই যে পিছনে কে দেখেন, দেখছেন পিছনে।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম 700 টাকা।
আর এই হচ্ছে প্যান্ট, এই কত সুন্দর প্যান্ট, মাত্র 700 টাকা। হ্যাঁ, এই একটা কোনটার সাথে কোনটা মিলবে না, এক একটা এক এক ড্রেস।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই হলো পিছনের কালার, ব্যাক সাইড, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে প্যান্টটা,
হ্যাঁ, এই 700 টাকা।
প্রাইস সেম 700 টাকা।
হ্যাঁ, একটা আছে
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম 700 টাকা।
কালার, এটা একদম সিম্পল প্যান্ট, এই 700 টাকা।
ওকে, 700 টাকা।
হ্যাঁ, আর একটা আছে,
এটা দেখেন, এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক স্টেপের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু এটা হাতায় কাজ করা, এই যে হাতার সাথে প্যান্ট সাথে মিলানো, এই যে হাতার প্যান্ট মিলানো, এই প্যান্ট সেম 700 টাকা।
ওকে, এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে সেম 700 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
একটা আছে, একটা আছে এই প্যান্ট,
এটা হবে প্যান্ট,
দাম মাত্র 700 টাকা।
এটাও 700 টাকা।
হ্যাঁ, পাইকারি নিলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই হলো প্যান্ট, জামা,
এটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট করা, এগুলো সবই কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
হ্যাঁ, এই হলো প্যান্ট। আর একটা আছে প্রায় 10টা 12টা আইটেমের, বুঝছেন।
এটা একটা কালার, মানে অনেকগুলো প্রিন্ট আছে, ঠিক আছে। এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এইটা
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এলো প্যান্ট, দাম মাত্র 700 টাকা।
এটা হবে প্যান্টটা 700 টাকা।
এই একটা আছে,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 700 টাকা।
এটা কালার সেম প্রাইস। এই হলো প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, 700 টাকা।
700 টাকা। আরও আছে, এই
এটা দেখেন, এটা একটা কালার, এটাও 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, এই হলো প্যান্টটা, প্যান্টটা কত সুন্দর,
পুরো লুটপাট অফারে পাচ্ছেন। এটা হবে প্যান্টটা। এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়ামটা।
দুবাই সিল্কের ভিতরে 700 টাকা। দেখাবো আমাদের এই
আচ্ছা, খুব সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু নেক পোর্শনে আমরা কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ, ঠিক আছে।
হাতায় কাজটা আছে, হাতায় কাজটা কত বড় কাজ।
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
এই হলো প্যান্ট,
এটা হবে প্যান্টটা, প্যান্টে কিন্তু হচ্ছে বাটার সিল্ক, নিচে প্যানেল করা আছে।
এই হলো ওড়নাটা, একটা ওড়না দেখাই দেই।
আর এই হচ্ছে ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
হ্যাঁ,
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা।
এটা কালার তিনটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
একটা কালার, এই হলো প্যান্টের কাজ করা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
একটা হচ্ছে ব্ল্যাক
এটা হচ্ছে ব্ল্যাক, বডি 38 থেকে 44।
44। হ্যাঁ, আর এটা এই হলো প্যান্ট,
এটা প্যান্ট,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না, এই ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ,
আচ্ছা, 750।
আর আছে আমাদের সবচেয়ে পাখি ড্রেস,
তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, পাখি নায়রা। এটা কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, হাতায় কাজ করা।
হাতায় কাজ করা, ওড়নাটা পুরা কাজ করা,
এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা, জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে?
আর এই প্যান্টও কাজ করা, কাজ করা।
এটা হবে প্যান্টটা, প্যান্টেও কাজ করা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 1450, এখন দিচ্ছি 1200 টাকা দিচ্ছি, এখন 1200 টাকা দিচ্ছি।
1450। আচ্ছা, কালার আছে, কালার হবে টোটাল দুইটা, অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এখন।
হ্যাঁ পাচ্ছেন 1450 টাকা, 1200 টাকা, থ্রি পিস ওড়না।
এগুলো কিন্তু থ্রি পিস। আচ্ছা,
এই গেল না এই দুটো। এখন আরেকটা ড্রেস আছে আমাদের শেষ ড্রেস, এই
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, জর্জেটের ভিতরে, একদম শাইনটা দেখেন, কালারটা দেখেন, ঠিক আছে?
এটা ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, জর্জেটের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, এই হলো প্যান্টটা,
এই হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, লাস্ট।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।